আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অন্তর্বর্তী রক্ষাকবচ প্রত্যাহার করে নিল kolkata Highcourt. সেই সঙ্গে তার বিরুদ্ধে থাকা চারটি মামলায় রাজ্য সরকার এবং সিবিআইকে যৌথভাবে বিশেষ তদন্তকারী দল গঠন করে তদন্ত শুরু করতে বলা হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত শুক্রবার এই নির্দেশ দিয়েছেন। দু হাজার বাইশ সালের আটই ডিসেম্বর শুভেন্দু অধিকারীকে অন্তর্বর্তী রক্ষাকবচ দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মহান্তা। তাতে বলা হয়েছিল, হাইকোর্টের অনুমতি ছাড়া শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে পারবে না রাজ্য, কোনো এফআইআর দায়ের করা যাবে না। এর ফলে একাধিক অভিযোগ উঠলেও বিরোধী দলনেতার বিরুদ্ধে এতদিন পুলিশ এফআইআর রুজু করতে পারেনি, তার বিরুদ্ধে চাইলেও পদক্ষেপ করা যায়নি। শুক্রবার বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়েছেন, কোনো অন্তর্বর্তীকালীন নির্দেশ দীর্ঘদিন ধরে চলতে পারে না, তাই এই রক্ষাকবচ প্রত্যাহার করা হচ্ছে। এছাড়া তার বিরুদ্ধে যে পনেরোটি মামলা ছিল তা খারিজ করে দেওয়া হয়েছে। বিচারপতি এও জানিয়েছেন, শুক্রবারের নির্দেশের প্রেক্ষিতে বিরোধী দলনেতা বা তার আইনজীবীদের কিছু বলার থাকলে আগামী সোমবারের মধ্যে আদালতে লিখিতভাবে তা জানাতে হবে। হাইকোর্টের রায় নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
তৃণমূল কংগ্রেসের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে, দেখছেন তো? ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত পাঁচ বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সেই লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।